এই কত সুন্দরটা, পুরো সাদা রঙের, পিঙ্ক কালার। এনার আচার খুব ভালোই হয়। আর রোদ্দুর প্রচুর। Hello friends, welcome back to my another new blog video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আর আমি অনেক দিন পরে ভিডিও নিয়ে এলাম, কারণ আমি ভিডিও নিয়ে আসতে পারিনি গত এক মাস বাবদ। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন আমার মায়ের স্ট্রোক করেছিল। তো স্ট্রোকের পরে আগের বছর পুজোয়, মানে দু হাজার চব্বিশ সালের পুজো তেইশে সেপ্টেম্বর স্ট্রোক করেছিল। তো গোটা এক বছর ধরে ট্রিটমেন্ট চলছিল। মায়ের শরীরটা আবার বেশি খারাপ হয় রিসেন্টলি। তো সেই কারণের জন্য ডাক্তার অনেক কিছু টেস্ট লিখে দিয়েছিল। তো সেই সমস্ত টেস্টের রিপোর্ট ফিপোর্ট এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সব, এগুলো সব রিপোর্টগুলো সব করিয়ে এইগুলোর জন্য আমাকে একটু দৌড়াদৌড়ি করতে হয়। তো যে কারণের জন্য আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তার মধ্যে নিজের কাজ বাজ রয়েছে, সেগুলোর জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম হযবরল হয়ে গেছিলো। তো যে কারণের জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আবার এখন মোটামুটি টেস্টের রিপোর্ট সব টোটাল কমপ্লিট করেছি। আজকে আবার মায়ের টেস্টের চেক আপ রয়েছে সন্ধ্যের দিকে, তো নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো যে কারণের জন্য আমি এতদিন ভিডিও আমার আসেনি। তো এবার থেকে চেষ্টা করছি ভিডিওগুলো নিয়ে আসার, কারণ মোটামুটি টেস্ট ফেস্ট যা দিয়েছিলো, যা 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 করতে বলেছিলো সমস্ত কিছু, এগুলো মাকে ডাক্তার দেখানো সব কিছু এগুলো টোটাল কমপ্লিট করে ফেলেছি। তো আজকে লাস্ট একবার চেক করিয়ে নেবো, নিয়ে তারপর ডাক্তার নতুনভাবে প্রেসক্রিপশানে কী লেখে সেগুলো দেখি। আর এই হচ্ছে রিপোর্ট, দেখতে পাচ্ছেন সব টেস্টের রিপোর্ট সব করানো, সব এক জায়গায় সব গুছিয়ে রেখেছি সমস্ত কিছু কাগজপত্র। আর এটা করতে দিয়েছিল হচ্ছে স্পন্ডালাইসিসের জন্য এইটা। তো যাই হোক, এগুলো টোটাল কমপ্লিট। তো সকলকে বলি, মোটামুটি আমাদের তো দুর্গাপুজোর মধ্যে আমরা পড়েই গেছি। আজকে মনে হয় দ্বিতীয়া না তৃতীয়া, যাই হোক তৃতীয়া মনে হয় খুব সম্ভব। সকলকে জানাই শারদ শুভেচ্ছা। সকলে খুব ভালোভাবে পুজো কাটান, পুজো দেখুন। আর আমার তো পুজো মনে হয় কাটানো হবে না, কারণ আমার সপ্তমী থেকে ডিউটি রয়েছে। আজ আজকাল দুদিন তিন দিন রয়েছি। তো আজকে মাকে টেস্ট করাবো ডাক্তারের কাছে। তো এই করতে করতেই সময় বেরিয়ে যাচ্ছে, ভিডিও করাই হচ্ছিলো না। তো যাই হোক, আবার নতুন করে নিয়ে আসছি ভিডিও আপনাদের সামনে। আর আমার ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর যারা আমি এক মাস ভিডিও না দেওয়া সত্ত্বেও যারা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন আর দেখতে থাকুন আমার সাথে আমার ভিডিওগুলো। যাবো ডাক্তার দেখাতে, তো তার আগে এই সমস্ত রিপোর্টগুলো সব এক জায়গায় গোছানো হচ্ছে। তো এইগুলোকে সব কমপ্লিট করে নিই, গুছিয়ে রেডি করে রাখি। আর রাত্রি সাড়ে আটটায় ডাক্তার আসবে, আর সেখানে নিয়ে গিয়ে আমাকে এগুলো সমস্ত দেখাতে হবে, মাকে দেখাতে হবে, তারপরে সমস্ত কিছু যা ট্রিটমেন্ট হওয়ার সেগুলো হবে। তো এইগুলো সমস্ত গোছানো কমপ্লিট হয়েছে মোটামুটি। তো এগুলো এক জায়গায় ভরে নেবো এই রিপোর্ট ফিপোর্টগুলো যা রয়েছে। তো যাই হোক, এটা করে তারপর একটু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে, অনেক বাজে। তো বন্ধুরা আপনারা জানেন প্রত্যেক বছরই আমরা পুজোর আগে নারকেল গাছ ঝাড়াই, তো নারকেল গাছ ঝাড়ানো হয়েছে এবছরও। আর এই নারকেল গাছ থেকে এই কাঠিগুলো বেরিয়েছে, এই যে এতগুলো কাঠি হয়েছে নারকেল গাছে, এগুলো সব রোদ্দুরে শুকাতে দিয়েছি আমরা। তো আকাশে এই হচ্ছে মেঘ করেছে কত পেঁজা তুলোর মতন, বৃষ্টি বৃষ্টি হবে। এই যে এখানে এই সমস্ত গাছে এই ফুলগুলো ফুটেছে আমাদের ছাদের উপরে, দোপাটে ফুল আর এই ফুলগুলো সব ফুটেছে। আর ওই ওই টবগুলোর মধ্যে কিছু ধনেপাতা লাগানো হয়েছে, তো ওইগুলো আস্তে আস্তে হবে, বড় হবে। ওই যে গোড়ায় গোড়ায় উঠছে সব, ওগুলো সব ধনেপাতা লাগানো। তো হোক ধনেপাতাগুলো হোক, তারপরে আবার ভিডিও করা যাবে। আর এইগুলো দেখতে পাচ্ছেন দোপাটি ফুল, লাল লাল দোপাটি, এই যে কত সুন্দর দোপাটি ফুলগুলো হয়েছে। এই ছাদে সব পুঁই শাকগুলো উঠছে ওখান থেকে, এখানে মাচা করে দিয়েছি। গাছের এই ডালগুলো ছেঁটে দিয়েছি, এখানটা পুরো ঝোপ হয়েছিল, এই জায়গাটা ছেঁটে ছাঁটা হয়ে গেছে। আর এই যে সুস্মিতা এই সব গাছের টবে জল দেয় প্রত্যেক দিন। তো এখন এই সব টবে জলগুলো দিচ্ছে গাছের মধ্যে, স্নান টান করে এক বালতি করে জল নিয়ে আসে আর টবের মধ্যে প্রত্যেক দিন জল দেয়। এসব ধনে পাতা গুলো উঠছে এখানে ঘুরে ঘুরে, এই যে সব ধনে পাতা। ক্লাবে মাঠে দুর্গা পুজো হয়, তার প্যান্ডেল করেছে, তো এখনও কাজ বাকি আছে, তো আস্তে আস্তে হচ্ছে প্যান্ডেলের কাজ। দুর্গা পুজোর প্যান্ডেলটা সাদা রঙের ফুলটা, এই ফুলটা পুরো সাদা রঙের, দেখুন কত সুন্দর লাগছে। আর এই ফুলটা হচ্ছে পিঙ্ক কালারের।
ভালো নেই।
আর কোন দিকটা তোমার সমস্যা হয়েছিল? এখন ঠিক আছে?
হুম, ব্যথা।
এখনও ঠিক হয়নি? মাথায় ব্যথা?
কি রোদ্দুর বাবা, দাঁড়াবে কি করে?
কি দেবো আপনার?
লঙ্কার আছে,
লঙ্কা আর কি? কুল আছে, তেঁতুল আছে, চালতা আছে, লঙ্কা আছে, লেবু আছে, জলপাই আছে।
না।
এখনো তেল দেন
তেল তো টেনে নেয়, আপনি তেল দেন, এর মধ্যে একশো গ্রাম তেল দেন, তারপরে দেখবেন খুলে দেখবেন যে পঞ্চাশ গ্রাম তেল আছে।
জলপাই আছে কোথায়?
হ্যাঁ,
না, জলপাই নিতে হবে না পাগল।
তাহলে কিসের নেবে?
প্লেন জলপাই, এটা
এগুলো কিসের? তেঁতুল কুলের আচার, মিষ্টি
কুলের, তেঁতুল আছে, ইয়ে হ্যাঁ মিষ্টি, টক মিষ্টি।
কুলের আচার দিন একটা।
নাও নাও না তুমি। ফুলের শিশি আছে পাঁচশো চল্লিশ।
এগুলো কত করে? আর লঙ্কা কত?
লঙ্কা তোমাদের এই একই দাম, পঞ্চাশ বিক্রি করি এখন চল্লিশ। এটা শিশি, কুলের শিশি, তেঁতুলের শিশি আছে, সব কিছুতে খাবেন।
আর কাসুন্দি আছে নাকি? কাসুন্দি নেবে একটা?
প্যারা মাখা, এই মাখা। ছোটো দেবো না বড় দেবো? না আম কাসুন্দি দেবো?
আগের বারে কী কাসুন্দি নিয়েছিলাম?
পেলেন কাসুন্দি এইটা নিয়েছিলাম, এটা হচ্ছে সবচেয়ে ভালো। এটার এক, ওইটার একটা, এটা চারটে হবে। সোনা, এটা হচ্ছে একশো চল্লিশ।
কত করে এগুলো?
সোনা আছে, খাবে না মুখে লেগে থাকবে।
না না এখন খাবো না।
একটুখানি দেখো না, দেখে না, নেন।
না না
ওরে বাবা রে, তো ঠাকুরের ফটো দেয় এর চেয়ে ভালো। আপনি যেমন নিলেন, আমি তো দিলাম এইটুখানি। এ ফ্রিজে রেখে যতদিন ইচ্ছা খাবে তুমি, এক বছর বসে খাবে জিনিস।
ভালো।
আমি যেটা দিলাম, এটা যেমন এ দেখো পাতলা
হুম,
পাতলা, এটা হচ্ছে পুরো শুকনো। এইটার একটা, এইটার চারটে হবে এরকম।
তো আমার কত হলো?
তোমার দুশো,
কী করে দুশো হয়?
একশো কুড়ি, আর এদিকে একশো।
হ্যাঁ দুশো টাকা না? এইটার মধ্যে কী আছে?
এটা তেঁতুলের আছে, দেবো?
হুম, না না
টক মিষ্টি হেভি আছে।
না না, আর নিতে হবে না, এগুলো শেষ হয়ে যাবে, খাওয়া যাবে।
থাক, হ্যাঁ তারপর তো আবার আসবে না।
প্যাকেট না নিয়ে শিশিটা নিতে পারতে, এটা তেঁতুলের প্যাকেটটা না নিয়ে তেঁতুলের বা কুলের শিশি।
তেঁতুল না তো, এটা কুল দিয়েছি না?
হ্যাঁ, এটা কুল দিয়েছি, কুলের শিশি নিতে পারতে পাঁচশো,
না না, পাঁচশো লাগবে না।
রেখে খেতে পারতে।
এটা থাক, এটা থাক।
এটা যেটা খুশি।
এটা কত?
ওটা হচ্ছে একশো সত্তর।
রাখ।
বহুত দাম।
তোমার জন্য বললাম, অন্য জায়গায় হলে দুশো চল্লিশ টাকা দাম। এই যেমন একশো ষাট টাকা দাম, আমি একশো কুড়ি নিলাম কেন? কারণ আজকে দিয়ে আমাকে দিতে নেয় না, আমার সব বাধা কাস্টমার, এটা পাবে না এই মাল। কাচের শিশি, এটা কাচের শিশি, এটা প্লাস্টিক না, কাচ।
না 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 না, থাক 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 বাবু, নিস না।
আরে এটা দেখ, আরে বাবা ভালো জিনিসটা দিলাম বাবা, এই শিশি নিয়েছে নাকি একটা একদিন নিয়েছে তাই কত ই করছে, এইটা নিতে হবে না। হুম, তাহলে হচ্ছে তোমার তিনশো
আমার দিকে তাকাচ্ছ কেন?
এটা দেড়শো করো,
দশ, তিনশো,
এটা দেড়শো করো,
তাহলে দেড়শো হচ্ছে তোমার হচ্ছে দেড়শো, তিনশো, তিনশো, তিনশো দশ, দশ টাকা কিলো তো।
একশো কুড়ি। হুম, একটু আগে আচার এসেছিলো আমাদের বাড়িতে, তো এই আচারগুলো কেনা হলো এখন। এটা হচ্ছে কুল, এটা কুলের আচার না? কুলের আচার, এটা হচ্ছে লঙ্কার আচার, আর এই হচ্ছে কাসুন্দি। তো এই তিনটে এখন কিনলাম আমরা। তো এইগুলোকে খাওয়া হবে, দেখি কেমন খেতে টেস্ট। আর এনার আচার খুব ভালোই হয়, আমরা খাই মাঝে মধ্যে নিয়ে। তো শেষ হয়ে গেছে আগের আচারগুলো, তাই জন্য এই আচারগুলো এখন রাখলাম। আর এই যে আচার খাওয়ার হচ্ছে মাস্টারপিস, তো যাই হোক, এখন এই আচারগুলো খাওয়া হবে, দেখা যাক কেমন টেস্ট। ভালোই লাগবে আশা করছি, গন্ধ তো ভালোই বেরিয়েছে, সেই সেন্ট। একদিন এদেরকে দেখানো হয়নি। এই যে এই যে হচ্ছে আমাদের হাদু, এই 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 যে আমাদের হাদু, আর এটা হচ্ছে আরেকটা বাচ্চা, আর এইখানে হচ্ছে আরেকটা বাচ্চা, আর এই হচ্ছে সব থেকে বদমাশ এই বড় বাচ্চাটা। কি খবর তোর? কি আবার কি দেখতে এসছিস? হ্যাঁ, এখানে লাইন দিয়েছিস সবার প্রথমে? হ্যাঁ, কি খবর তোর? কি খবর? আর তুই কোথা থেকে কোথায় আসছিস? হ্যাঁ, কিরে? এখানে মা ছোলা ভিজিয়ে রেখেছে, কি করবে জানি না। বেলা অনেক বাজে, তো এখন একটু খাবো, খিদে পেয়েছে আমার প্রচুর জোর। আর মা হচ্ছে ভাত বাড়ছে, তো বেড়ে নিই তারপরে খাবো। এখন ভাত খেতে বসে গেছি, তো ভাত খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তারপরে আপনার সাথে কথা বলছি, ঠিক আছে? তো ঝটপট করে খেয়ে নিই। আর এই যে এখন কাসুন্দি কিনলাম, সেই কাসুন্দিটা নিয়েছি, এখন খেয়ে দেখবো কেমন। তোরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হাত ধোবো, ধুয়ে তারপর বাবাকে আনতে যাবো। তো মা ওখানে বসে এখন খাচ্ছে, মা খেয়ে নিক। সুস্মিতার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো আজকে মা করেছিল ইলিশ মাছ। বন্ধুরা, এইটা হচ্ছে পালের গোদা, মানে সব থেকে বড়, বয়সে বড় হচ্ছে এই বিড়ালটা। আমাদের কেলু, এটা খাওয়ার সময় থাকে, এ খুব শান্ত বিড়াল। আর এই হচ্ছে আরেকটা হচ্ছে পালের গোদা। এই মারপিট করে না। তো এই হচ্ছে একটা পালের গোদা, এই হচ্ছে একটা পালের গোদা, এই যে দেখুন এই হচ্ছে পালের গোদা, দেখতে পাচ্ছেন? এটা একটা, আর ওটা কেলু। আর এই হচ্ছে, এ হচ্ছে বয়সে বড়, আর ওটাও হচ্ছে বয়সে বড়, এও হচ্ছে বয়সে বড়। এই তিনটে হচ্ছে বয়স্ক, আর এগুলো হচ্ছে সব বাচ্চা কাচ্চা সব। ঠিক আছে অবস্থা কতগুলো দেখুন চারিদিকে দেখুন। শান্ত শিষ্ট বিড়াল একখানা, খুবই শান্ত। আকাশে মেঘ দেখুন, আকাশের অবস্থা কত মেঘ করেছে, আর রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। এই দেখুন আকাশের মেঘ, কত সুন্দর লাগে এই সময় আকাশটা, বিউটিফুল। এখানে সব বিড়াল খাচ্ছে, খেতে দেওয়া হয়েছে।